বন্ধুরা, আজকে লোটাস গাছ কীভাবে রোপণ করে সেই পদ্ধতির বিষয়ে জানাবো। একটি ছোট টপ নেবেন, টপের নিচে একটা ছিদ্র করবেন। ছিদ্র করার পরে কিছু ইটের টুকরো খোয়া, এই ইটের টুকরোগুলো এই ছিদ্রটার ভিতরে এবার দিয়ে দেবেন। দিলে পানিটা শোষণ হবে, কিন্তু কাঁদও ঢুকবে না। আর এই যে জৈব সার দিয়ে মিশ্রণ করা মাটি, সুন্দরভাবে মিশ্রণ করা আছে, 3 ভাগ মাটি 1 ভাগ জৈব সার। পরের থেকে একটু জৈব সার একটু বেশি দেওয়া আছে যেন গাছটি সফলভাবে হয়। তো এই মাটিগুলো সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দিই। এই দেখেন, সুন্দরভাবে মাটিগুলো দিয়ে দিলাম। এইবার এই মাটিটার উপরে এই লোটাস গাছের চারা রোপণ করব। এই যে চারা বসালাম, বসানোর পরে এই মিশ্রণ করা মাটি ধার ধার দিয়ে সুন্দরভাবে চারিপাশে ঢেলে দিব। এই মাটিগুলো ঢেলে দিলে গাছটি সুন্দর চারিদিকে সমান পরিমাণ মতো থাকবে, দেখতে সুন্দর হবে। এই দেখেন, গাছটি রোপণ অলরেডি হয়ে গেছে। এখন আমি একটু খ্যার দিব এর উপর দিয়ে, আউর এবং খ্যার যে যাই বলেন, এতে দিলে পানিটা সুন্দর থাকবে, পাতাটা নষ্ট হবে না। এই খ্যারটা এই অল্প করে পাতাটা বের করে সুন্দরভাবে বিছিয়ে দিলে, এরপরে জল দিব। জল দিলে মাটিটা ভিজবে, গাছটা সতেজ থাকবে। এরপরে একটু সামান্য মাটি দিব যেন খ্যারটা পাখি টানতে না পারে। পাখি যদি টেনে নিয়ে যায় তাহলে তো কেমন হয়ে যাবে। আর এই লোটাস পাতার মধ্যে যেন মাটি ঠিক থাকলে পাতাটা পচে যায়, এই জন্যই খ্যারটা দেওয়া। যখনই জল দিব এই মাটিগুলো নেমে যাবে, খ্যারটা বসে যাবে। দিলাম জল, দেখেন মাটিটা কি সুন্দরভাবে খ্যারের ভিতর থেকে ঢুকে যাচ্ছে, এই যে নিচে নেমে যাচ্ছে, খ্যারটা উপরে উঠছে, মাটিগুলো নিচে নেমে যাচ্ছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন ও আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। আর আরও তথ্য যদি জানতে চান তাহলে আমার ভিডিওটি ভালোভাবে দেখবেন।